আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসীরা, ধরেন আপনি সৌদি আরবে আসছেন, একটা মোবাইলই বা HTC কোনো একটা সিম নিছেন বাহিরের থেকে, এবং সিম নেওয়ার পরে আপনি চালাচ্ছেন, 8 মাস পরে যদি শুনেন যে আপনার নামে বা আপনার সিমের উপরে প্রায় 8 থেকে 10 হাজার রিয়াল জরিমানা চলে আসছে অথবা আপনার নামে মামলা হয়ে গেছে, এ বিষয়টা কিন্তু আসমান বেগে পড়বে আপনার উপরে। এমন ভুক্তভোগী হচ্ছে আমার সাথে আছে যিনি, উনি একটি সিম নেই বাহিরের থেকে, থার্ড ক্লাস যে অফিসগুলো রয়েছে ওই অফিস থেকে সিম নেই, এবং সিম নেওয়ার 8 মাস পরে জানতে পারে যে তার নামে প্রায় 6000 রিয়াল তার সিমের উপরে জরিমানা হয়েছে, এবং এই জরিমানার কারণে তার নামে মামলা হয়ে যায়। বাদল, তুমি সিম নিছো কয় মাস পরে? ইয়া
ভাই সিম লইছিলাম 2022 সালে, ঠিক আছে?
22 সালে। হ্যাঁ
একটা ল্যাপটপ সিম লইছিলাম ছোটো অফিসের আপনি বুঝলেন?
হ্যাঁ, কোনো অফিস, সরাসরি অফিসের তো।
না না না, ছোটোখাটো একটা অফিসের আমি একটা সিম লইছিলাম।
হুম
পরবর্তীতে সাথে বাঙালি ছিল সৌদির সাথে, পরে একটা সিম লইছি আমি, একটা ফিঙ্গার দিয়ে একটা সিম লইছি।
হুম হুম হুম
পরে প্রায় 8 মাস পরে ছিল মেসেজ ছিল, মেসেজ আসছে গারামা।
মেসেজ আসছে।
পরবর্তীতে প্রায় 6000 টাকা গারামা, 6000 টাকা গারামা আছে।
কত টাকা গারাম আসছে? 6000 টাকা গারাম আসছে। আর এই তোমার এই মামলা হয়েছে তোমার নামে,
মামলা হয়ে গেছে, পরে মামলা
তুমি মামলা তো কতদিন পর্যন্ত তোমার হাজিরা দিতে হয়েছে, যাইতে হয়েছে?
হাজিরা দিছি না, গারামা পরিশোধ করে লাইছি।
গারামা পরিশোধ করছো এখানে গিয়ে।
হ্যাঁ, গারামা পরিশোধ করছি।
তো ওইখানে তুমি থার্ড ক্লাস পার্টির কাছ থেকে সিম নিয়েছিলা।
হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো একটা অফিসের নিয়েছিলাম, এটার লেগে আজকের দিন এই অবস্থা।
ও আচ্ছা, এখন শেষ হয়েছে?
আর টাকা দিয়ে শেষ করে লাইছি।
তোমার মোবাইল তোমার SMSও আসছে নাকি?
হ্যাঁ, SMS আইছে।
SMS আসছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আরেকজন ভুক্তভোগী হচ্ছে একজন মহিলা, ওনার নাম হচ্ছে মরিয়ম। ওনার প্রায় 11,000 টাকা, ওনার সৌদি রিয়াল 11,000 রিয়াল ওনার গারামা আসছে। উনিও কোনো একটি বাহিরেতে বাঙালি মার্কেট থেকে সিম নিয়েছিল ওনার কপিলের সাথে এসে। পরবর্তীতে প্রায় 11 মাস পরে উনি জানতে পারে যে ওনার গারা মারছে প্রায় এত টাকা। এখন ওনার বিষয়টা ওনার কপিলে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তবে এরকম ভুক্তভোগী হলে একটা সিম নিয়ে যদি সৌদি আরবে কোনো থার্ড ক্লাস পার্টি বা বাহিরের থেকে অথবা বাতা মার্কেট থেকে, হ্যাঁ, এরকম যারা সিম নেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একামার উপরে, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এরকম সিম নিলে কিন্তু আপনারাও এই ধরনের বিপদে পড়তে পারেন। ওর প্রায় 6000 রিয়াল পরিশোধ করতে হয়েছে। আর 6000 রিয়ালে বর্তমান প্রায় বাংলাদেশের কত টাকা আপনারা একটু হিসাব করেন। তো যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন সৌদি প্রবাসীরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে যারা সৌদি আরব আছে তাদেরকে পাঠাবেন, যাতে করে সবাই সতর্ক হই, যাতে করে বাহিরের থেকে কোনো ইন্টারনেট সিম বা কোনো ধরনের সিম ফিঙ্গারপ্রিন্ট অথবা একামা দিয়ে না নিই। কারণ যদি বাহিরের থেকে সিম নিই তাহলে তার মতো কিন্তু ভুক্তভোগী হতে হবে।
এক বাস মাঝে এক ফিঙ্গার দিয়ে 3 সিম উড়াই এলো বর্তমান বাংলাদেশ।
ওরা ওই এরকম করে।
হ্যাঁ, ভাতাতে তুললেও সমস্যা, এভাবে চলতেছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর ওর কথাগুলো শুনছেন। ও প্রায় অনেক দিন কষ্ট করতে হয়েছে এই সিম তুলে। তাকে প্রায় দিনই তুমি ডিউটি সে তুই তো ইয়াতে গেছো, কয়বার কয়দিন যাওয়া লাগতো কোটি?
ডিউটি তো গেছি বন্ধ, এইবার কোর্টে লাগছে প্রায় গেছি 15-20 দিন গেছি।
টোটালি 15-20 দিন গাড়ি ভাড়া আসা যাওয়া খরচ।
হ্যাঁ, গাড়ি মনে গাড়ি ভাড়া গেছে কি 1000 টাকা,
আস্তাগফিরুল্লাহ। তো আপনারা শুনছেন, যারা সিম কিনতে চান বা বাইরে থেকে সৌদি আরবে যারা নতুন আসবেন অথবা পুরান প্রবাসী যারা রয়েছেন, আপনাদেরকেও সতর্ক করে দিচ্ছে এই বিষয়টা।
অনেক।
আর বিশেষ করে আপনারা সিম কেনার আগে কোনো সরাসরি অফিস, অর্থাৎ সিম অফিস রয়েছে, HTC, mobile, gen, এ সকল অফিস থেকে গিয়ে সরাসরি সিম তুলবেন, কোনো থার্ড ক্লাস পার্টির কাছ থেকে সিম নেবেন না। ধন্যবাদ সবাইকে।